তবু কিন্তু জ্যোৎস্নার প্রতি আপনার দরদের কারণটা এখনো বুঝতে পারলাম না আমরা। কোন টানে, কোন আকর্ষণে, কোন মোহে আপনি নিজের প্রাণ হাতে নিয়ে জ্যোৎস্নাকে বাঁচাতে ছুটে যান? কি এমন মধু খাইয়েছে জ্যোৎস্না আপনাকে?
তোর মুখের কেমন ভাষা? হ্যাঁ, তোকে আজকে
ডমরুর প্রশ্নের উত্তর আমাকে দিতে দিন। ডমরু, তোমার গ্রামের অনেকে আমাকে বারবার অপমান করেছে, তবু আমি কিছু মনে না করে বারবার এখানে ফিরে এসেছি। তার জন্য ভেবো না, অপমান সহ্য করা আমার স্বভাবে আছে। কিন্তু কিন্তু জ্যোৎস্নাকে অপমান করলে আমি সহ্য করব না। জ্যোৎস্নার বিন্দু মাত্র অপমান আমি হতে দেব না।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় ZeeBanglaSonar-এ।